বিয়ে যার সাথেই হোক।
প্রেম তো 14 বেটার লগে করছো, এখন তো বলবাই যার সাথেই হোক।
যেই দিন থেকে মানুষ চিনতে শুরু করেছি, একা থাকতেই ভালো লাগে।
একা থাকবেন না তো কি করবেন? যে এভারেস্টের পাহাড় নিয়ে ঘুরতে আছেন, এখানে তো অন্য কেউ আসবো না একলা সাহস করে, দুইজন লাগবো। আপনার একটা ভালো বুদ্ধি দিই, টলমলও করতো না, এলোমেলো হইতো না। মুসির দোকানে যাইয়া ভালো দেখে একটা বেল বানাইবেন চামড়ার, তারপর টাইট করে লাগাই দেবেন, তাহলে দেখবেন আর কিছু হইতো না।
বাবা মা সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজতেছে।
তো আফা, আপনি কোনটা চান?
আমি তো ডিরেক্ট বলেই দিছি, বিয়ে করলে সরকারকেই করব।
জি, সরকার কি করেন তাহলে জনগণে লুট্টে মুট্টে খাইবো সবাই মিলে।
এই জায়গায় মেলা বহাই দিমু, মেলা।
মেলা বইবা ভালো কথা, রেটটা অন নাইট 25,000 রাখো। যে পরিমাণ জাকি দিতে আছো তাতে তো বাংলাদেশে ভূমিকম্প হয়ে যাব।
পার্থক্য আছে ভাই, তুই যারে খুশি করার লেগে স্টোরি দেস, তারে আমি অনেক আগেই খুশি করে ছেড়ে দিছি।
তো আপনার কথা এইটা বোঝা যায় আপনি হইলেন দুই নৌকার মাঝি, সাথে 12 বাতারি। না, তোমার সাইডে আবার আমি কই যাবো? অন্য জায়গায় গেলে তো আবার ঘুমাইতে পারবো না শান্তিতে। তোমার যে বালিশ, একটা কোল বালিশ, একটা মাথার বালিশ।
प्यारी समझ गई।